Welcome to Tekno wood works. আজকে আমি দেখাবো কিভাবে আপনারা sunmica পালিশ করবেন পুরো সানমাইকারের মতন। তো এই প্লাইটার ওপরে আমি sunmica পালিশ করব। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন একদম সহজ প্রসেস। এই কালারটা অনেক ফেমাস, যেহেতু যারা সানমাইকারের ওপরে যারা sunmica করেন তাদের এটা সুবিধা হবে। তো প্রথম প্রথমে প্লাইটা ভালোভাবে ঘষে নেবেন। এটা হচ্ছে একটা প্লাই, এই প্লাইটা আমি ঘষে নিচ্ছি ভালোভাবে। তো আপনারা এই প্লাইটা ভালোভাবে ঘষে নেবেন, সুন্দর করে ঘষতে হবে। তো দেখুন কীভাবে ঘষছে, এইভাবে আপনারা ঘষে নেবেন পুরো সানমাইকারের মতন যে কালারটা আসে ওই সানমাইকারের মতন। আপনারা অনেক কালার করতে পারেন sunmica। তো আমি আজকে যে কালারটা দেখাচ্ছি এটা অনেক ফেমাস কালার, এই কালারটা বেশিরভাগ চলে এই কালারটা। তো পার্ট টু পার্ট বুঝিয়ে দিচ্ছি, তো আপনারা একদম সহজ ব্যাপার, আমার আমার ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন কীভাবে করছি। প্রথম আপনারা প্লাইটা সুন্দরভাবে ঘষে নেবেন, ঘষার পরে প্লাইটা ভালো একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবেন। নেওয়ার পরে gala দিয়ে gala দিয়ে গুলতে হবে। তো গালাটা কি আমার এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো আমি এবার কাপড়টা ভালোভাবে মুছে নিচ্ছি। মোছার পরে আমি এটা হচ্ছে রেড অফ সাইড, দেখুন এটার নাম হচ্ছে রেড অফ সাইড। তো এটা নিতে হবে, এটা আপনাদের লাগবে। আর এটা হচ্ছে gala. তো আমি gala নিয়ে নেবো, এটা gala। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় যে গালাটা কি, তো আমার এই ভিডিওর ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো এবার আমি রেড অফ সাইড দেবো, এটা হচ্ছে রেড অফ সাইড। গালাটা নিয়ে নিলাম, গালাটা মিডিয়াম নেবেন, হালকা পাতলা করে নেবেন। গালাটা নিয়ে রেড অফ সাইডটা নেবেন। দেখুন রেড অফ সাইড বেশি নিতে হবে না, অল্প নিলে হবে। তো নেওয়ার পরে কাপড় দিয়ে অন্তত দু থেকে চার মিনিট ভালোভাবে কাপড় দিয়ে আপনারা হাত দিয়ে গুলে নিতে পারেন। তো গোলার পরে আপনারা প্লাইয়ের ওপরে অ্যাপ্লাই করবেন সুন্দরভাবে। আপনারা প্লাইয়ের ওপরে অ্যাপ্লাই করলে সঙ্গে সঙ্গে প্লাইটা পুরো ঢেকে যাবে। তো সানমাইকারের অনেক দাম, তো এটা আপনারা অ্যাপ্লাই করলে অনেক খরচা কম আসবে আর পুরো সানমাইকারের মতো দেখতে লাগবে, ভালো লাগবে। তো sunmica পালিশ আমি আপনাদের বললাম যে sunmica পালিশ করব, তো ভিডিওটা দেখুন বুঝতে পারবেন। তো চলো আমি অ্যাপ্লাই করছি। দেখুন একদম কাপড় দিয়ে সুন্দর করে আপনারা এটা অ্যাপ্লাই করবেন। দেখুন এক কোট মারার সঙ্গে সঙ্গে প্লাইটা ঢেকে যাচ্ছে। এইভাবে আপনারা অ্যাপ্লাই করে দেবেন। দেখুন কত সুন্দরভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। তো অ্যাপ্লাই করার পরে দশ মিনিট রোদ্দুরে রেখে দেবে, দশ মিনিট। আর রোদ্দুরে না রাখলে হবে, আপনারা ছামায় রেখে দিলে কোনো ব্যাপার না। দশ মিনিট আপনাদের রাখতেই হবে, ওয়েট করতে হবে দশ মিনিট। দশ মিনিটের মধ্যে শুকিয়ে যাবে। দশ মিনিটের মধ্যে শুকিয়ে গেলে আপনারা একশো নম্বর মিলন পেপার, এটা হচ্ছে একশো নম্বর মিলন পেপার, এই কাগজটা নিয়ে আপনারা আপনারা ঘষে নেবেন, সুন্দর করে ঘষে নেবেন। ঘষার সঙ্গে সঙ্গে দেখবেন পুরো প্লেন হয়ে যাচ্ছে। তো একদম স্মুথ ফিনিশ চলে আসবে ঘষার সঙ্গে সঙ্গে।
তো ঘষা হয়ে গেলে আপনারা ফের এক কোটা আপনারা অ্যাপ্লাই করে দেবেন। তো চলো আমি দেখাবো অ্যাপ্লাই কীভাবে আর এক করে অ্যাপ্লাই করবো। তো ঘষা হয়ে গেলে আপনারা একটা শুকনো কাপড় নিয়ে মুছে নেবেন। আমি শুকনো কাপড় নিয়ে মুছে নিচ্ছি, নেওয়ার পরে তো আমি আবার এক কোট অ্যাপ্লাই করে দেবো। তো চলো আবার এক কোট অ্যাপ্লাই করে দিচ্ছি। তো আবার এক এক কোট অ্যাপ্লাই করে আপনারা কী করবেন, রোদ্দুরে, রোদ্দুরে নয়, আপনারা এমনি সামায় রেখে দিলে হবে। দশ মিনিট ওয়েট করবেন। দশ মিনিট ওয়েট করলেই সঙ্গে সঙ্গে দশ মিনিটের মধ্যেই এটা শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে আপনারা দশ মিনিট পরেই এটা ঘষতে পারেন। তো আমার দ্বিতীয় কোট মারা হয়ে গেছে, আর আমি মারবো না। এবার আমি সানমাইকার কালারটা কীভাবে আনছি ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। তো কীভাবে আমি কালারটা গুলছি দেখুন, এটা হচ্ছে গালা। আপনারা এটা মনোযোগ সহকারে দেখুন, এটা হচ্ছে গালা। এবার আমি নেবো এবারে ভুষা কালি। তো ভুষা কালিটা দেখুন, এটা হচ্ছে ভুষা কালি। তো আপনারা এই মালগুলো পেয়ে যাবেন, কোনো হার্ডওয়ার্সের দোকানে পেয়ে যেতে পারেন, গিয়ে বলবেন এটা ভুষা কালি দিন, ভুষা কালি পেয়ে যাবেন। তো ভুষা কালিটা অল্প পরিমাণ দেবেন, বেশি নয়। তো ভুষা কালিটা দেওয়ার পরে কাপড় দিয়ে ভালোভাবে এটা আপনারা দু থেকে তিন মিনিট গুলে নেবেন। নেওয়ার পরে আমি চলো আমি কিভাবে অ্যাপ্লাই করব সেটা আপনাদের দেখাবো। এটা ভালোভাবে গুলে নেবেন দু থেকে তিন মিনিট। তো দু থেকে তিন মিনিট এটা গোলার পরে আপনারা যে প্লাইটা ওপরে যেটা আমি সানমাইকার কালার করছি ওটাকে আমি দু কোট অ্যাপ্লাই করলাম। তো এবার আমি ভালোভাবে ওটা ঘষে নেবো। তো চলো আমি ঘষে নিচ্ছি। দেখুন এটা হচ্ছে আপনারা একশো কুড়ি নম্বর কাগজ নেবেন, নেওয়ার পরে ফিনিশিং কাগজ একশো কুড়ি নম্বর ওই কাগজটা নেবেন, নেওয়ার পরে ভালোভাবে ঘষে নেবেন। তো ঘষা হয়ে গেলে একদম পুরো ফিনিশিংটা একদম স্মুথ চলে আসবে। তো আপনারা একটা ভালো কাপড় দিয়ে মুছে নেবেন। তো চলো আমি এবারে কিভাবে আমি ফাইবার পুরো একদম ফাইবারটা তুলছি দেখুন, এটাকে বলা হয় ফাইবার। তো দেখুন কিভাবে আমি সানমাইকার ফাইবার তুলছি। একদম কাপড় দিয়ে সোজা আপনারা টানবেন, টানার পরে আঙুলের চাপের সাহায্যে একটা করে দাগ নিয়ে আসবে। আপনারা চাইলে মানে অন্যরকম দেখুন কীভাবে আমি আনছি, আমার আপনাদের আমার হাত দিয়ে খেয়াল করলে বুঝতে পারবে। দেখুন পুরো একদম দাগ দাগ আনলাম, একদম সহজ কাজ। দেখুন পুরো সহজ, পুরো সানমাইকার হয়ে গেছে। তো এইটাকে আমি কীভাবে চকচকে করবো, যে গেলেজিংটা ভাবটা কীভাবে করব সেটার প্রসেসও দেখাচ্ছি, একদম সহজ। তো আমি এটা একদম কম খরচে সানমাইকার কালার, যারা ওভার ওভারড্রপ বানান তো ওভারড্রপের এইগুলো অনেক কাজে লাগে। তো দেখুন এটা হচ্ছে জনসন, এটা হচ্ছে একটা লেকার। এটা আপনারা চাইলে স্প্রে দিয়ে মারতে পারেন, স্প্রে দিয়ে মারলে একদম সুন্দর হয়। যেহেতু এটা আমি একটা আপনাদের ভিডিওটা আপনাদের দেখানোর জন্য আমি আর স্প্রেটা মারলাম না, তো আমি হাতেই মেরে দিচ্ছি। তো কাপড়ে করে নেবেন আপনারা। আর এটা স্প্রে করলে একদম ফিনিশিংটা সুন্দর হয়, স্প্রে করতে হবে, হাতে খুব সুন্দর হবে না। আমি তাও আমি হাতে আপনাদের জন্য দেখাচ্ছি গ্লেজটা আনার জন্য। তো আমি এক কোটি সিরাপ অ্যাপ্লাই করব, পুরো একদম কাঁচের মতো গ্লেজ চলে আসবে। কাঁচের মতো গ্লেজটা মেশিনে মারলে আসে, এটা হাতে মারলে আসবে না সেরকম। তো যথেষ্ট আসছে সেটা আপনাদের দেখানোর জন্য সেটা আমি এই ভিডিওটা করেছি। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমি ভিডিও ছাড়লেই আপনারা দেখতে পাবেন। তো দেখুন গ্লাসটা কত সুন্দর এসছে। তো আপনারা বুঝতে পারলেন অনেক কম খরচে সানমাইকার পালিশ। তো এরকম অনেক ধরনের কালার করা যায়। আমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি আরও যেসব কালার হয় সানমাইকারের আমি নিয়ে আসবো, আপনারা দেখতে পাবেন। আর আমার চ্যানেল যদি নতুন হন সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটা দেখার জন্য thank you.